এক গ্রামের পাশে একটা বিশাল পুরনো বটগাছ ছিল। কেউ সন্ধ্যার পরেও সেই বটগাছের পাশে যেতে সাহস করতো না, কারণ গ্রামের মানুষজন বলতো একজন তান্ত্রিক ছিল যে ওই বটগাছের নিচে তপস্যা করত। একদিন গ্রামের লোকজন তাকে ভুল করে হত্যা করে। তান্ত্রিক মৃত্যুর আগে বলেছিলেন, এই গাছ হবে আমার ঘর, আর যারা এখানটায় সাহস করে পা রাখবে তাদের আত্মা আর কখনো মুক্তি পাবে না। আ তান্ত্রিক এটা বলে সেখানটাই মারা যায়। তিনজন বন্ধু রাহুল, বিপুল আর নীতিশ দুষ্টুমি করে আজ রাতে সেই বটগাছের নিচে রাত কাটানোর জন্য চ্যালেঞ্জ নিয়েছিল, কারণ তারা ভূত প্রেত বিশ্বাস করতো না। বিপুল বলল, আরে বন্ধু চল আজকে ওই পুরাতন বটগাছের নিচে আজকে রাত কাটানো যাক। গ্রামের লোকের মুখে শুনেছি যে নাকি ওই গ্রামের বটগাছের ওই পুরনো বটগাছের নিচে নাকি একটা অদ্ভুত কঙ্কাল থাকে। তা আমরা তো ওইসব বিশ্বাস করি না, চল যাই একবার দেখে আসি কিরম কঙ্কাল থাকে। তারা তিনজন সেই বিশাল বটগাছের উদ্দেশ্যে রওনা দেয়। তারা আদেও জানতো না যে তারা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। রাত তখন ঠিক এগারোটা বাজে। তারা সেই পুরাতন বটগাছের নিচে পৌঁছে গেল। রাহুলের কিছু ভয় ভয় লাগছিল, কারণ রাহুল জানতো সে সেই তান্ত্রিকের সাথে কি কি করেছে। যদি এখন সেই তান্ত্রিক রাহুলকে ধরে তখন রাহুলের প্রাণ কেউ রক্ষা করতে পারবে না। রাহুল আর নীতিশ সেই পুরনো বটগাছের নিচে বসলো। বসে সেই কঙ্কালের আসার অপেক্ষা করতে লাগলো, সেই কঙ্কালটা কখন আসবে, আমরা কি আজকে দেখতে পাবো কঙ্কালটাকে? আর এইদিকে বিপুল আনন্দের সহিত গাছে একটা আপেল ফল দেখে সেই আপেল ফলটাকে পাড়ার চেষ্টা করছে। বিপুল আদেও জানে না যে বট গাছে জীবনে আপেল ফল ধরে না। হঠাৎ করে ঝোড়ো হাওয়া বইতে থাকে। তারা তিনজন উঠে দাঁড়িয়ে পড়ে। চারপাশ থেকে যেন কি গন্ধ আসতে থাকে, আর চারপাশ থেকে ভুতুড়ে আওয়াজ, যেন কেউ যেন কাঁদছে। হঠাৎ করে বট গাছের ওপর দিয়ে একটা কঙ্কাল লাফিয়ে নিচে নামলো। কঙ্কালের চোখ দুটো নেই, কঙ্কালের মাথায় চুল নেই, কঙ্কালের গায়ে হাড্ডি ছাড়া আর কিচ্ছু নেই। সে কি ভয়ঙ্কর দেখতে কঙ্কালটা। তারপর কঙ্কালটি বলল,
আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আমি যখন এই বট গাছের গোড়ায় তপস্যা করছিলাম, তোরাই আমার বিনা কারণে মেরে আমার হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে।
তারা তিনজন দেখে তো অবাক, তাদের ভয়ে হাত পা কাঁপছিল, তারা চিৎকার করছিল, কিন্তু তাদের কণ্ঠস্বর যেন আর বার হয় না। তারা কঙ্কালটাকে দেখে ভয় পেয়ে ওখানটায় বেহুশ হয়ে পড়ে গেল। পরের দিন সকালবেলায় বিপুল আর নিতেশ অচেতন অবস্থায় নদীর ঢেউয়ে গাছের নিচে পৌঁছে যায়। গ্রামের লোকজন তাদেরকে নদীর ধারে একটা গাছের নিচে অচেতন অবস্থায় দেখতে পায়। গ্রামের মোড়ল বলে,
এটা সেই বট গাছের কঙ্কালই করেছে। কঙ্কাল ছাড়া এটা কেউ করতে পারে না।
দুজনকে পাওয়া গেল, কিন্তু রাহুলের আর কোনো হদিশ পাওয়া যায় না। গ্রামের লোক সন্ধে হলেই যে যার সে যার ঘরে ঢুকে পড়ে। তারপর দিন থেকে সেই বট গাছের নিচে আর কারুর যাওয়ার সাহস হয় না।
বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন কার্টুন দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন। বন্ধুরা, আপনাদের নামটা আপনারা কমেন্টে লিখুন। যার নামটি ভালো লাগবে তার নামটি নিয়ে পরবর্তী ভিডিও বানাবো।